চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পদ্মা নদীতে ঘুরতে বেরিয়ে জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনায় শোকের ছায়া jalangi-র ঘোষপাড়া এলাকায়। জানা যায়, মঙ্গলবার সকালে ঘোষপাড়া অঞ্চলের দক্ষিণ ঘোষপাড়া এলাকার ১৩ বছর বয়সের কিশোর নৌকায় চেপে বন্ধুদের সঙ্গে চরে ঘুরতে বেরিয়েছিল। নৌকা থেকে ছিটকে পড়ে যায় পদ্মা নদীর জলে। তিনজন জলে পড়লে তাদের মধ্যে দুজন ছাত্রকে উদ্ধার করা সম্ভব হলেও একজন কিশোর সে জলে তলিয়ে যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয় মানুষ থেকে শুরু করে পুলিশ প্রশাসন। দীর্ঘক্ষণ তল্লাশি করে না পাওয়ার পর অবশেষে মাছ ধরার জাল নামিয়ে ওই কিশোরের দেহ উদ্ধার করে। ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
বলতে উনি স্কুলে যাবো বলে নদীতে স্নান করতে যায়। স্নান করতে যাই ওই সময় নৌকা ছাড়ে, ওনারে মামা নৌকা, ওই নৌকা ছাড়ার টাইমে ওরা বলে মামা নৌকায় যাবো বলে নৌকাতে উঠে ওই নৌকাতে যাচ্ছিল। যাওয়ার পথে আচমকাই নৌকায় থেকে পড়ে যায় নদীতে। পড়ে যাওয়ার পর আরও গ্রামের মানুষ বা নৌকাতে যারা ছিল তারা খোঁজাখুঁজি করার পর যখন বডি না পাওয়া যায়, তারপরে গ্রামের মানুষ গিয়ে খোঁজাখুঁজি করে উদ্ধার করে তাকে সাদিকদিয়ার হসপিটালে নিয়ে আসা হয়েছিল।
ডাক্তার কি বললো?
হসপিটালে এসে মৃত বলে ঘোষণা
ঘোষণা করলো।
কি নাম টাম জানেন?
করেছে।
বয়স?
ওনার নাম নুরাবুল শেখ, বাবার নাম কাইমুদ্দিন শেখ, গ্রাম দক্ষিণ ঘোষপাড়া।
কি হচ্ছে আপনাদের?
আমার গ্রামের নদীর অবস্থায় যে নদীর এলাকায় যাদের বাড়ি তারা তো সাময়িক কিছুটা আতঙ্ক তো থাকবেই। শুরুতে একটা দুর্ঘটনা ঘটেছে, তাই অনেকেই আতঙ্ক বোধ করবে।
ঠিক আছে।